এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আপনি যদি লাইফে সফল হতে চান, বড় হতে চান, এরকম গাড়ি বাড়ির মালিক হতে চান, তাহলে আপনাকে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে। প্রথমত আপনার যে লক্ষ্য রয়েছে বা আপনার যে উদ্দেশ্য রয়েছে, সেটাকে আপনি একদম স্ট্রংভাবে সেটাকে আঁকড়ে ধরতে হবে। হয়তোবা আপনি ওই পথে আগানোর সময় বারবার ব্যর্থ হয়ে যাবেন, মানুষ আপনাকে বাধা দিবে, নানান কথা বলবে যে তুমি পারবা না, তোমার দ্বারা হবে না, তুমি ব্যর্থ বা তুমি লস খেয়ে গেছো অলরেডি। কিন্তু আপনার অদম্য ইচ্ছা শক্তি কিন্তু থেমে থাকলে আপনি সফল হতে পারবেন না কখনোই। আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য যতবার আপনি হোঁচট খাবেন, ততবারই আপনাকে উঠে দাঁড়াতে হবে, না হলে কখনোই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আরও দুই তিনটা বিষয় আছে যেগুলো আপনাকে মনে রাখতে হবে। জীবনে বড় হতে হলে আপনাকে, আপনার যখন জীবনের সবচেয়ে কঠিন সময় যাবে, খারাপ সময় যাবে, তখন আপনি কারোর সাথে বিষয়টা শেয়ার করবেন না। তখন মানুষ আপনার ওই দুর্বলতার সুযোগ নেবে, ইভেন আপনাকে নিয়ে উপহাস করবে আপনার পিছনে। সুতরাং আপনি টাকার কষ্টে আছেন, খাবারের কষ্টে আছেন, আপনি কাউকে বুঝতে দিবেন না যে আপনি কষ্টে আছেন। হাসি মুখে চলবেন, এমনভাবে চলবেন যেন আপনি স্বাভাবিক আছেন। তাহলেই মানুষ আপনাকে চেপে ধরার সুযোগটা পাবে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনার লাইফে এমন কোনো স্বপ্ন আছে যেটা আপনি বাস্তবায়ন করতে চান, ওই স্বপ্নটা আপনি অনেক মানুষের সাথে কখনো শেয়ার করবেন না। কারণ হচ্ছে, যখন তখন আপনার ওই স্বপ্নটা বা আপনার ওই আইডিয়াটা কেউ অন্যের কাজে লাগিয়ে ফেলতে পারে, তখন আপনি আফসোস করবেন। কারণ যে কাজটা আপনি প্রথম মার্কেটে লঞ্চ করবেন বা যে কাজটা আপনার দ্বারা সফলতা পাওয়ার যে আপনি স্বপ্ন দেখেছেন, সেটা অন্য কেউ করে আপনার আগে বসে থাকবে, হয়তো বা আপনার থেকে তার টাকা বেশি, এ কারণে। সুতরাং এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে যদি জীবন বড় হতে হয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমি কতটুকু বড় হয়েছি যে আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি। আমি হয়তোবা বেশি বড় হতে পারি নাই, তবে ইনশাআল্লাহ আপনারা যদি আল্লাহর রহমত থাকে, আপনাদের দোয়া থাকে, ইনশাআল্লাহ হব। এই আশাটুকু অন্তত রাখি, কারণ আমি আমার লক্ষ্যে এখনও স্থির রয়েছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ পাক যদি চায় একদিন না একদিন আমার স্বপ্নকে পূরণ করে দিবেন, আমি সেই অপেক্ষায় আছি। সুতরাং আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমি যে উপদেশগুলো দিয়েছি, এগুলো আমার উপদেশ না, এগুলো বড় বড় জ্যোতি মনীষীদের উপদেশ, এগুলো মেনে চলার চেষ্টা করবেন, তবেই আপনি আপনার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আল্লাহ হাফেজ।